রাতে মোবাইলে লাইভ করতে করতে দ্রুত গতিতে বাইক চালাতে গিয়ে দুর্ঘটনায় আহত বাইকে থাকা তিনজন সহ এক সাইকেল চালক। ঘটনাস্থলেই মৃত্যু হয় একজনের। জানা গেছে, শুক্রবার রাতে ঘটনাটি ঘটে তেহট্ট থানার বেতাইয়ে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আনুমানিক সাড়ে নটা নাগাদ বেতাই পলাশী মোড়ের দিক থেকে বাজারের দিকে মোটরসাইকেলে তিনজন মোবাইলে লাইভ করতে করতে দ্রুত গতিতে আসছিলেন। প্রথম একটি চার চাকাকে ওভারটেক করে এক মোটরসাইকেল আরোহী ধাক্কা মেরে রাস্তার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ে যায়। পরে সাইকেল চালক সহ চারজন গুরুতর জখম হয়। জানা গিয়েছে, মোটর বাইকে থাকা তিনজনই বিনা হেলমেটে ছিলেন। সাথে সাথে প্রত্যক্ষদর্শীরা সকলকে উদ্ধার করে তেহট্ট হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন। খবর পাওয়ার সাথে সাথে ঘটনাস্থলে পৌঁছে তেহট্ট থানার পুলিশ আহতদের চিকিৎসা সংক্রান্ত বিষয়ে তদারকি শুরু করেন।